When Life Gives You Tangerines, এই সিরিজটা আমাকে জীবনের অনেক কিছু নতুন করে উপলব্ধি করতে বেশ হেল্প করলো। মাস্ট সবাই দেখবেন। হঠাৎ করে বড় বোনের বাসায় যাওয়ার একটা প্ল্যান হয়ে গেল, তো ঝটপট রেডি হয়ে নিচ্ছি, কারণ একদমই আনপ্ল্যান্ড ছিল। তো আমি বেশ দুপুরবেলার দিকেই বের হয়েছি, নাস্তা করলাম, তারপর মেট্রোতে করে যাব। আর দুপুর টাইমটাতে বেশ ফাঁকাই থাকে, আর এখন তো মেট্রোতে যে পরিমাণে ভিড় দেখি, তো সেই অনুযায়ী দুপুরবেলা ফাঁকা পেয়ে আমি খুব আরামেই পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখলাম আরিশ ব্যস্ত। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ সেদিন সম্পূর্ণ আমি আমার পরিবারের সাথেই সময় কাটিয়েছি, কোনো ভিডিও ক্লিপ নেইনি। পরের দিন ঘুম থেকে উঠে আপুর বারান্দাটা সব সময়কার মতো একটু দেখছিলাম, নতুন নতুন কি ফুল ফুটেছে। আরিশও ট্যাবে কি জানি করছিল। তো এরপর আপু দুপুরের খাবার দাবারের আয়োজন করেছে, মাশাল্লাহ অনেক মজার মজার আইটেম ছিল, অনেক ভর্তা ছিল। আমি তো আর এখন সব ধরনের ভর্তা খেতে পারি না, কিন্তু আমার ভর্তা অনেক পছন্দের একটি খাবার। তো আমরা সবাই মিলে খেয়েছি, তিন ভাই বোন ভাগিনা। আলহামদুলিল্লাহ বেশ মজা করে খেয়ে সেদিন আমি আপুর বাসাতে আর থাকিনি। যেদিন গিয়েছিলাম সেদিনও থাকার কোনো প্ল্যান ছিল না, তারপরও থাকা পড়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে ভালো একটা সময় কাটিয়েছি। এরপর বাসায় ফিরলাম। মনে আছে আগের বাসায় আমি যখন আমার বড় বোনের বাসায় যেতাম, বর্ষার দিনগুলোতে বাসায় ফিরে আপনাদেরকে দেখাতাম যে বারান্দায় কোনো না কোনো গাছ, কোনো টব ভেঙে পড়ে আছে। ঠিক এই নতুন বাসাতেও এই ঘটনাটা এবার ঘটলো। তো এর মধ্যে আমি যেই গ্লাসে পানি খেতাম সেটাও কিছুদিন আগে একটু ভেঙে গিয়েছিল। আমার খুব পছন্দের গ্লাস ছিল এটা, তো আমি এটা রেখে দিয়েছিলাম যে কোনো না কোনো গাছ লাগাবো, যেহেতু একটু পছন্দের গ্লাস ছিল। আর এটা আড়ংয়ের। এবার আড়ংয়ে গিয়েও আমি খুঁজেছিলাম যে ঠিক এই প্রিন্টের আমি কোনো গ্লাস পাই কি না। এই ডিজাইনের পেয়েছি কিন্তু এই প্রিন্টের পাইনি। তো এরপর আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। ফাইনালি আমি এই গ্লাসটাতে এই গাছটা লাগিয়ে দিলাম। গার্ডেনিং করলে, গাছের আশেপাশে থাকলে জীবনকে আরও নতুন করে উপলব্ধি করা যায়। যখন দেখি মরা গাছগুলো হঠাৎ করে আবারও প্রাণবন্ত হয়ে উঠছে, তখন কেন জানি নিজের মনটাই কেমন ঝলমলে হয়ে ওঠে। নতুন করে মনে হয় যেন জীবন ফিরে পেয়েছে দেখে নিজের কাছেও খুব ভালো লাগে। সেরকমই এই সিরিজটা দেখেও আমি অনেক কিছু নতুন করে উপলব্ধি করতে পেরেছি। এত বেশি ভালো লেগেছে, আসলে এটা বলে শেষ করা যাবে না। সিরিজটা তো আমি 2 দিনে দেখেই শেষ করে ফেলেছি। সন্ধ্যায় বেরিয়ে পড়লাম দুজন মিলে, একটু খাওয়া দাওয়া করব। তো ফাইনালি ডিনার করলাম। এরপর অনেক দিন পর ফালুদা খেলাম, কারণ দুধ জাতীয় আইটেম যেহেতু আমার খাওয়া মানা, তো সেদিন ফালুদা খেয়ে বেশ ভালো লেগেছে।